প্রিয় দর্শক, আমি nayanroy, আপনারা দেখছেন habratv। দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, কিন্তু এই বিষয়টা আমি গতকালকে দেখেছি, কিন্তু সময়ের কারণে বা টাইমের কারণে আমি এটা নিয়ে কোনো কিছু বলতে পারিনি। তবে আমার মনে হয়েছে যে এটা নিয়ে বলা প্রয়োজন। সেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে, আপনারা জানেন bongotv নামে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তার এডিটর বলতে পারেন যিনি কর্ণধর, তিনি হচ্ছেন rojina রহমান। এই rojina রহমানের উপরে যে ধরনের নির্যাতন হয়েছে, এটা দেখে আমার ভীষণই খারাপ লেগেছে যে একজন ইউটিউবারের উপরে এইভাবে নির্যাতন হতে পারে, নির্যাতন করতে পারে। রোজিনার দোষ কি? হাইকোর্ট চত্বরে গিয়ে ওখানে দাঁড়িয়েছিল news কভার করার জন্য, ক্যামেরা রেডি করে, এবং rojina রহমান এবং তার ক্যামেরাম্যান যিনি ছিলেন তারা ক্যামেরা রেডি করে স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, এবং সেখানে নাকি কয়েকজন কোট পরে, মানে আইনজীবী, যেটা rojina বলার চেষ্টা করেছেন, তারা এসে তাদেরকে মারধর করে হঠাৎ করে। কিন্তু এইসব বিষয় নিয়ে safikulislam তাকে একটা বক্তব্য দিয়েছেন, তাকে একটা ইন্টারভিউ দিয়েছেন rojina রহমান। আমি সেই বক্তব্যটা আপনাদের একবার শোনাবো, তারপরে আমি যা বলার বলবো। আগে শুনুন সেই বক্তব্য, দেখুন আগে।
কি হয়েছে বলো তো,
দাদা, আমরা সত্যি প্রাণ আশঙ্কায় ভুগছি খুব। আমি প্রাণ সংশয় ভুগছি, মানে এরকম এই 7 বছরের সাংবাদিকতা জীবনে আমার কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়নি।
কেন কি হয়েছে আমাকে দর্শকদের সামনে তুমি একটু বলো।
আজকে হাইকোর্ট চত্বরে আমরা যেমন বিগেটে, তুমিও আসো, তুমি তো দেখেছো বিগেটে আমরা সাংবাদিকরা থাকি, তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। বিগেটে যেখানে প্রেস কর্নার আছে, সাংবাদিকরা যেখানে মানে প্রেস এখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য। ঠিক তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয়। আমরা বুঝতে পারিনি, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যেমন ক্যামেরা স্ট্যান্ডে রেখে আমার ক্যামেরা পার্সন, তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি, আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না। রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলি যে এবার শুরু করো, তখনই সে অন করে, তার আগে কিন্তু ক্যামেরা অন করে না। কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে। তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সনকে এসে দু চারজন মহিলা মিলে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস, আমরা জমায়েত করছি, তুই রেকর্ড করছিস। তখন সে বলছে না, আমি ক্যামেরা অন করিনি, আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সবসময় দিদি, আমরা এখানেই কাজ করি। তাকে মারধর, মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে, তাকে চড় থাপ্পড়, তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে। তারপরে আমি যখন যাই, আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়াও হয়, হয়ে আমার মোবাইলটাকে, মোবাইলে কি রেকর্ড করেছো, কি রেকর্ড, আমি মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো তো? আর আমাদের তো একটাই জিনিস, আমরা একটা মোবাইল দিয়েই কাজ করি, আর তাছাড়া কিছু বেশি টাকা না। তো সেখানে দেখা যাচ্ছে কার্যত সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে, মানে আমাদেরকে নিয়ে যাতে মস্করা একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ শফিকুলদা, তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই। তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়াও হয়, আমি কোনোভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি দিদি আমরা কিচ্ছু করিনি, আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদের জমায়েত হচ্ছে, আমরা কিচ্ছু করিনি, তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে? আরো মানে বেশি মারধর শুরু করে তারা।
এটা কারা?
কার্যত মানে আমি
এরা কারা? এরা কারা তুমি কি চেনো?
দেখো আমিও ওদের কাউকে চিনি না, আমি ওদেরকে কোনোদিন মানে আমি সামনাসামনি কোনোদিন দেখিনি আমি ওদেরকে।
না, এরা কি মানে এনারা কি সব আইনজীবী?
হ্যাঁ, কালো কোট পরেছিল, এবার কালো কোট পরে রয়েছে আইনজীবী কিনা আমি বলতে পারবো না, কালো কোট মানে কোর্টেরই ড্রেস পরেছিল।
না, সে তো দেখলেই তো বোঝা যাবে আইনজীবী। আমি বলছি এরা কি কোনো মানে দল সমর্থক, কোনো দলের সমর্থক, কোনো কর্মসূচি ছিল নাকি ওখানে?
শফিকুল দা সব ছিল ওখানে, আমরা ছিল ওখানে,
কোন পক্ষের, মানে কোন পক্ষের, মানে জমায়েত আইনজীবীরা, এখন তো আইনজীবীদের মধ্যে একটা বিভাজন রয়েছে, এটা মানে কোন পক্ষের, তৃণমূল কংগ্রেসের কিনা সমর্থক কিনা, এরকম কি জানতে পারা গেছে কিছু?
আইনজীবীরা সব দলে দলে জমা হচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে জানতে পেরেছি যে ওইটা মানে যে শাসক দলের লিগাল যে সেল আছে তারা জমায়েত করছিল
তো জমায়েত করছে, ছবি হচ্ছিল, তাদের কি সমস্যাটা কোথায়, তাদের গোপনীয়তাটা কি ছিল, মানে কোন জায়গাটায় হচ্ছিল? ওই মেন গেটের সামনে,
একদম বি গেটের সামনে,
বি গেটের সামনে, যেখানে যেখানে মিডিয়ার লোকেরা যেখানে সব দাঁড়ান আর কি, মিডিয়া,
দেয়ালের মধ্যে জমায়েত করা। একদম দাদা, একদম দাদা, আমি একটা এফআইআর করেছি হেয়ার স্ট্রিট থানায়, আমি এফআইআর করেছি, আমি প্রাণ সংশয়ে ভুগছি। যদি হাইকোর্ট চত্বরে এই অবস্থা হয় আমাদের, তাহলে আমরা কি করে বাইরে কাজ করব?
মানে তোমাকে চিনতে পেরে, তুমি তো একটা যথেষ্ট পরিচিত মুখ এখন এই মুহূর্তে বঙ্গ টিভির, মানে তোমাকে চিনতে পেরে আরো অ্যাগ্রেসিভ বিষয়টা হয়ে গেল।
হ্যাঁ, আর মানে মোবাইল গুলো শুধু ছিনিয়ে নেওয়ার চেষ্টা।
মানে প্রথম আমি আমি আরেকটু পরিষ্কার হতে চাইছি যে প্রথমে তোমার মানে যিনি ক্যামেরা পার্সন ছিলেন, মানে তার ক্যামেরা, মানে মোবাইল, তার মোবাইলটা ছিনিয়ে নেওয়া হয় প্রথমে, তারপর তুমি গেলে তোমাকে দেখতে পেয়ে আরও আক্রমণটা বাড়ে, তাই তো?
হ্যাঁ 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 একদমই, মানে একদম
তার মানে পরিষ্কার, এরা কাজের তরফ থেকে এটা পরিষ্কার।
একদম তার উপরে ঝাঁপিয়ে পড়েছে, মানে তার উপরে মহিলারা মিলে। তারপর যখন আমাকে দেখতে পাই তখন আবার আমার উপরে মোবাইল কেড়ে নেওয়ার চক্রান্ত, মানে আমাদের উপর ঝাঁপিয়ে বলছেন। বারবার বলছি আচ্ছা আমার হাতে ফোন আছে, আপনি দেখে নিন, আমার এমার্জেন্সি কল হয়ে আছে, আমরা কিচ্ছু করিনি।
না, আমি জড়ো হয়ে ওনারা কি করছিলেন যে মোবাইলে রেকর্ড হলে খুব সমস্যা হয়ে যাবে, কি এমন ব্যাপার ছিল, কি গোপনীয়তা, কোর্ট চত্বরে আবার কি হয়?
হাইকোর্টে তো সিসিটিভি ছিল, হাইকোর্টে তো সিসিটিভি ফুটেজ আছে দাদা, চেক করলেই জানা যাবে। হাইকোর্টে যেখানটায় ঘটনাটা ঘটেছে পুরো সিসিটিভি এখতিয়ারের মধ্যেই ছিল।
তো তুমি থানাতে অভিযোগ দায়ের করেছো, তো থানা কি বললো?
তারা বললো আমরা ইনকোয়ারি শুরু করছি, আমরা দেখছি কারা ঘটনাটা ঘটিয়েছে।
শাসক বাহিনীর লোকেরা, শাসক দলের লোকেরা যদি করেন এই কাণ্ড, সে আর থানার সেই অর্থে আর এনকোয়ারি হবে না, আবার পরে দেখবে তোমাদের নামেই হয়তো দেখবে উল্টো কেস দিয়ে বসে আছে আবার।
একজন এম, তারা জানি না, আমরা ডিজিটাল মিডিয়ার, আমার মনে হয় আমাদের ডিজিটাল মিডিয়ার পাওয়ার এই মুহূর্তে হয়তো সবাই বুঝতে পারছে, সেই জন্য আজকে আমাদের উপরে এত আক্রমণ নেমে আসছে। বলছি দাদা তোমরা তো ইন হাউস থাকো, আমাকে তো তোমরা জানো আমাকে স্পটে স্পটে গিয়ে কভার করি আমি প্রত্যেকটা ঘটনা। তো সেক্ষেত্রে আজকে যদি হাইকোর্ট চত্বরেই আমার উপর এইরকম আক্রমণ হয় তাহলে সাংবাদিকরা সেফ নয়। আমি বলছি মন বলছি আমার ক্যামেরা পার্সন পুরুষ, তার উপর মহিলারা ঝাঁপিয়ে পড়ছে।
না, আমি বলছি কি মোবাইলটা
তোমার খুব মনে থাকবে দাদা, বলছি দাদা তোমার খুব মনে থাকবে অভিজিৎ গাঙ্গুলির এজলাসেও তৃণমূলের এইরকম যারা আইনজীবীরা তারা কিন্তু গেট আগলে বসেছিল, তখন সেখানে যারা আইনজীবী ঢুকতে চেয়েছিল তাদেরকেও মারধর করা হয়েছিল ঠিক হাইকোর্টের প্রেমিসেসের মধ্যে।
ওই সেকশনের লোকজনেরাই তার মানে আইনজীবীরাই তার মানে ছিলেন আজকে এখানে, যেটা তাই
জানি না দাদা ওদেরকে আমি, ওদের মিটিংটা চলছিল দাদা, আমি বলছি 4 দিন মিটিং চলছিল না, আর ক্যামেরা তো আমাদের সবসময় স্ট্যান্ডে থাকে, আমাদের তো ফোনে রেকর্ড করি, বারবার সবাইকে বলি আমরা ফোনে রেকর্ড করি, ফোনটা সবসময় স্ট্যান্ডে লাগানো থাকে, যে কোনো মুহূর্তে পার্সনকে তো আমরা দোষারোপ করি কেন তুমি এটা করলে না ওটা করলে না, তাকে তো সবসময় রেডি থাকতে হয়, কিন্তু রেকর্ড যতক্ষণ না বলি ততক্ষণ তো অন হয় না। একটা রিপোর্টার তো আমি যখন বলবো তুমি অন করো, তুমি রেডি থাকো, এইটুকু বলা হয়, তো সে অন করে।
না না, আমি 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 বুঝছি না যে যে জায়গাটার কথা তুমি বলছো, এই জায়গায় মিডিয়ার সবাই দাঁড়ান, ওখানে ওখানে তো নর্মাল ছবি হয়, এই নিয়ে তো আপত্তি হওয়ার কথা না। আমার প্রশ্ন যে এত গোপনীয়তাটা কিসের? তার মানে এখানেই তো একটা সন্দেহ হয় যে মিডিয়াকে আক্রমণ কেন ছবি তুলেছো, তার মানে কিছু মানে অন্য কোনো ব্যাপার থাকলেও থাকতে পারে, এটাই সব থেকে বড় ভাববার। আর মিডিয়াকে আক্রমণ, সোশ্যাল মিডিয়াকে আক্রমণ, এখন তো সত্যি যে মেন স্ট্রিম মিডিয়ার থেকেও সোশ্যাল মিডিয়াকে অনেক বেশি আক্রমণ তো শাসক বাহিনী করছে। এমনকি দিদিমণিও তো মানে নেতাজি ইন্ডোরে বললেন কেউ করলে তোমরাও পাল্টা করবে, কর্মীদের উদ্দেশ্যে বলা। ফলে সোশ্যাল মিডিয়া এখন বড় টার্গেট, এবং তোমরা যেহেতু বাইরে বেরিয়ে কাজ করো, তোমাদের আরও সিকিউরিটি প্রবলেমটা বেশি। আমাকে তো হয়তো সহজে পায় না, কিন্তু তোমাদেরকে খুব সহজে পাওয়া যায়, সেই জন্য টার্গেটটা হয়তো আছে। কারণ সোশ্যাল মিডিয়া এখন সব থেকে বড় হেডেক শাসক বাহিনীর কাছে, সেই জন্য সুযোগ পেয়েছে, তোমার মুখটা দেখতে পেয়েছে, আরও হয়তো আক্রমণ ভয় দেখানো, এই হচ্ছে ব্যাপার আর কি। তো এখন কি করবে তাহলে?
আমি দাদা এফআই থানায় একটা কমপ্লেন করেছি, পুরো লিখে ডিটেলসে থানা। এবার তারা বলছে আমরা তদন্ত শুরু করব। আমি বলছি স্যার একটা জিনিস, আমাদেরকে অনেক রকম প্রশ্ন করছিলেন ওনারা, অনেক কিছু। স্যার আমরা কাজটা আমাদের কাজ, তাহলে কি আমাদের উপর মারবেন, আমাদেরকে আক্রমণ করবেন, আমাদের উপরে হাত চালাবেন, আমাদেরকে মারধর করবেন? এটা কি কখনো গণতন্ত্র হতে পারে? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে আমাদেরকে, কিন্তু আজকে তো আমি দেখতে পেলাম না। মানে স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে। আমরা কোথায় ক্যামেরা চালাবো কোথায় না চালাবো সেটাও নিয়ন্ত্রণে করে দেওয়া হচ্ছে, যেখানে শুধু প্রেসের জন্য সেই জায়গাটা হাইকোর্টে ওখানটাই, তাহলে সেখানে নয় দাদা, সেখানেও আমরা প্রেসের জন্য যদি কোথাও দাঁড়াই তাহলে যে কেউ এসে এখন মেরে দিতে পারে।
সেটাই তো অবস্থা এখন।
আমি বলছি ওনারা আইনজীবী ছিল না গুন্ডা ছিল শফিকুল, একবার রিকোয়েস্ট করছি, হাত জোড় করে রিকোয়েস্ট করছি, একটা মাত্র মোবাইল আমাদের কাজে, সেটাকে কেড়ে নেওয়ার চেষ্টা।
না, রিকোয়েস্ট করার কিছু নেই। রিকোয়েস্ট কি, লড়াই চালাতে হবে, ওরা ওরকম করবে, আমরা লড়াই চালাবো, এই হচ্ছে ব্যাপার। আমরা কারোর দয়াতে বেঁচে নেই, আমরা ফাইট করতে জানি। বেশি পাকামো করলে আমরা আইনের দরজাতে আরও কড়া নাড়বো। তবে ওরা ভয় ভীতি দেখানোর চেষ্টা করবে, আর এটা খুবই বাজে। এবং আমি মহিলা আইনজীবীরা কেন যে তারা এই রকম হয়ে যাচ্ছেন, তারা কিসের আইনজীবী? নিজেরা যদি আইনটাকে না মানেন, এরা আমি বুঝি না তারা কারা, কীভাবে তারা সব আইনজীবী হয়ে পাস, মানে কোথায় তারা পাস করে এসছেন। খুব অবাক লাগে এইসব দেখলে শুনলে। যাই হোক rojina, এখন ঘড়িতে অনেকটা রাত, আমি যখন এই ভিডিও তৈরি করছি প্রায় মানে 11:15 মানে বাজছে, অনেকটা রাত হয়ে গেছে। তুমি মনে হয় জাস্ট এলে, তাই তো? জাস্ট এলে, ঢুকলে ঘরে।
মানে
হ্যাঁ, থানা থেকে ঢুকলাম।
ওকে, তোমাকে খুবই বিধ্বস্ত লাগছে, তুমি আগে নিজেকে স্টেবল করো, একটু ফ্রেশ হও। আর আমরা তো আছি পাশে, সব সময় পাশে থাকি। সুতরাং দেখা যাক কত দূর ওরা বাড়ে। তুমি থানাতে অভিযোগ করেছো বটে, থানা খুব একটা কাজ করে বলে আমার মনে হচ্ছে না। তবে প্রয়োজন হলে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতে পারো। আর যদি খুব বেশি সমস্যার মধ্যে পড়তে হয়, হ্যাকেল করার চেষ্টা করে, আমাদেরকে আরও জানাবে, আমরা সবাই দাঁড়াবো। আমরা তো বলেছি যে আমরা ইউটিউবাররা যারা আছি, আমরা একে অপরের পাশে আছি। আমরা হয়তো বড় সংগঠন আমাদের নেই, আমরা কাউকে নিয়ে বড় করে প্রেসমিট হয়তো করতে পারবো না, কিন্তু আমরা একে অপরের পাশে থাকতে পারবো এবং একে অপরের কথা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে পারবো। মানুষকে অন্তত আমরা জানিয়ে দিয়ে রাখছি যে আমাদেরকে কীভাবে টার্গেট করা হচ্ছে, আমাদেরকে কীভাবে সমস্যায় ফেলার চেষ্টা হচ্ছে। মেন স্ট্রিম মিডিয়ার লোকেদেরকে ততটা সাহস তারা দেখায় না যতটা আমাদেরকে সাহস দেখানোর চেষ্টা করে। যাই হোক, এবং এই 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 বিষয় দেখে
দাদা, আমিও আরামবাগ টিভির দর্শক এবং আমার বঙ্গ টিভির দর্শক, যারা আরামবাগ টিভি দেখেন তাদেরকে একটা কথা বলবেন, আমাদেরকে সবসময় আমাদের পাশে থাকবেন, আপনাদের শক্তিটাই আমাদের কাছে বড় শক্তি।
না, অবশ্যই দর্শক পাশে আছেন। তুমি তো bongotv ভালোই কাজ করছো, কাজ করে যাও, আমরা তো পাশে আছি। তবে এইভাবে ভেঙে পড়ার কিছু নেই, মনকে শক্ত রেখে এগোতে হবে। যে যা যে যা পারছেন করতে যান। আবার কিছু কিছু লোকও, সে মেন স্ট্রিম মিডিয়া হোক বা অন্য কেউ হন, তারা হয়তো খানিকটা এসব দেখে মুচকি মুচকি হাসবেনও, কিন্তু তারা বোঝেন না যে ঘুঁটে পড়ে মানে আর গোবর হাসে, তারা জানে।
দর্শক, আপনারা দেখলেন, শুনলেন এবং rojina খুবই একটা আতঙ্কের ভিতরে আছে, যেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন বা তার কথাবার্তা শুনে বুঝতে পেরেছেন। কান্না করছেন, কান্না করে করে কথা বলছিলেন এবং তিনি একটা থানায় অভিযোগ জানিয়ে এসছে যে আমরা যে হাইকোর্টে মানে আমরা হাইকোর্ট চত্বরে এসেও নিরাপদ নই, যেখানে একটা সিকিউরিটি সবসময় মেনটেন থাকে, চারদিক দিয়ে ক্যামেরা লাগানো থাকে, সেখানে মানে news কভার করতে গিয়ে আমরা সিকিউরিটি নেই, তাদের সিকিউরিটি নেই, তারা কি এইভাবে হেনস্থার ভিতরে পড়বে? সাংবাদিকরা কি এরকমই হেনস্থার মুখে পড়বে? তবে দর্শক, আমি এখানে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে rojina বলছিলেন যেটা যে ওখানে নাকি মানে মেনস্ট্রিম মিডিয়ার যারা পার্সন ছিলেন তারা ওখানে ছিল, কিন্তু রোজিনার সঙ্গে যখন এরকম ঘটনা ঘটে, তাদেরকে যখন মারধর করা হয়, তখন ওরা বলছে ওদের সঙ্গে মানে মেনস্ট্রিম মিডিয়ার যারা পার্সন ছিলেন তারা বলছে যে ওরা সাংবাদিক, ওরা আইনজীবী, ওদের সঙ্গে লাগতে যাস না, ওদের সঙ্গে নাকি লাগতে যাস না। এটাই তো হচ্ছে সব থেকে বড় প্রবলেম।
এইরকম করে করে ছাড় দিয়ে দিয়ে এসে আজকে এই পরিস্থিতি। আর পরিষ্কার আপনারা বললেন বা বুঝতে পারলেন যে কেন শফিকুল বারবার প্রশ্ন করার চেষ্টা করছিল, যে মেন বিষয়টা সেটা জানার জন্য প্রশ্ন করছিল রোজিনাকে যে ওটা কি শাসক দলের কারা বা শাসক দলের কেউ, তুমি কি বুঝতে পারলে শাসক দলের কেউ? তবে কিন্তু সেরকমই একটা আশঙ্কা প্রকাশ করেছেন rojina যে শাসক দলের কি একটা হচ্ছিল নাকি সেখানে। তবে যেটা বলবো, যেটা হয়েছে এটা নিয়ে প্রতিবাদ করার দরকার সবার, কিন্তু প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করা উচিত যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে আছে তাদের। এই ঘটনাকে মেনে নেওয়া যায় না, আর এটাকে এভাবে রোজিনাকে বা ইউটিউবারদেরকে ভয় দেখিয়ে কোনো কিছুই হবে না। safikulislam-এর বিরুদ্ধে অনেক হয়েছে, সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক হয়েছে কেস মামলা। তারপরে আপনারা জানেন প্রিয় বন্ধু মিডিয়ার শুদ্ধশীল মানব গুহ, এদেরকে কম অত্যাচার করেনি শাসক, দমাতে পারেনি। রোজিনাকে আমি বলবো, এই ভিডিও জানি না কোথায় কার কাছে পৌঁছাবে না পৌঁছাবে, রোজিনার মন শক্ত করে রোজিনাকে এগিয়ে যেতে হবে এবং শাসক দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করে যেতে হবে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন হাবড়া টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।